নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটা জনপ্রিয় রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে মোমো। আপনারা রেসিপিটা দেখে নিন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, পাশে থাকুন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। প্রথমে যাচ্ছে আমার মাংস। মাংসটা আমি মিক্সিতে গ্রেট করে নিয়েছি। আদা কুচি, একটু রসুন কুচি, লঙ্কা কুচি, হয়ে যাচ্ছে পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী নুন দেবেন। চামচ সোয়া সস দিলাম আমি। হাত দিয়ে মাখিয়ে নেব। চামচ তেল অ্যাড করে দিলাম এর মধ্যে। তেলটা দিলে ভালো হবে। ময়দাটা মাখার জন্য আমি একটু নুন দিয়ে নিলাম, একটু রিফাইন তেল অ্যাড করলাম, একটু হাত দিয়ে মিশিয়ে নেব। নরম করে মেখে একটু সাদা তেল হাতে দিয়ে আমি ডোটাকে রেখে দিলাম। বন্ধুরা, মোমো স্যুপটা আমার ছেলে করে দেখাবে।
গ্যাসটা ধরালাম, এবার মোমো স্যুপ বানাবো আমি। এবার আমার ডেচকি গরম হয়ে গেছে, প্রথমে দেবো তেল। তেলটা দিয়ে দিলাম পুরোটা। তেল দিয়ে চিকেনটাও নাড়িয়ে নিলাম, নুন দিয়ে দিলাম, আদা, এবার জলটা দিয়ে দিলাম, ক্যাপসিকাম, সিদ্ধ করা বাঁধাকপি, কারণ অনেকের বাঁধাকপির গন্ধ পছন্দ হয় না, তাই জন্য আগে থেকে সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা বাঁধাকপি, গাজর কুচি, 1 টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো। ঝুড়ি ঝুড়ি করে কাটবেন, সরু সরু করে, যাতে দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এবার আস্তে আস্তে স্যুপটা ফুটুক। এই যে ময়লাগুলো উঠছে, এগুলোকে হাতা দিয়ে ফেলে দেবেন। এবার আমি স্যুপে ডিমটা দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে নাড়াতে থাকবেন, না তো এক জায়গায় জড়ো হয়ে যাবে। আর ডিমে নুন দেওয়ার দরকার নেই, স্যুপে যে নুনটা সেটাই ডিমটা সোক করে নেবে অল্প। এবার আমি স্যুপটাকে গাঢ় করার জন্য কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম স্যুপের মধ্যে। আমার স্যুপটা হয়ে গেছে, এবার আমি বাটার দিয়ে নামিয়ে নেব।
মোমোটাকে আমি এইভাবে ধরলাম, ধরে এবারে এক সাইড দিয়ে আমি মুখতে থাকলাম হাত দিয়ে দিয়ে। দেখুন ভাঁজটা এরকমই হবে মোমোর ভাঁজটাকে এমনি। দেখুন বন্ধুরা, একদম পুরো শাড়ির কুচির মতন হচ্ছে। দেখুন পুরো ভাঁজটা আমি সুন্দর করে দিয়েছি। এই যে পুরো দোকানে যেরকম মোমো হয়, পুরো মোমোটা ওরকম সুন্দর হবে।
কত গাঢ় স্যুপ হয়েছে, আর চিকেনের পুরো এ ভর্তি আমাদের।
কে কে মোমো খেতে ভালোবাসেন আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমার ভালো লাগবে। মোমো রেসিপি, রান্নার রেসিপি কার কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবিকল মোমোটা এরমই দেখতে হবে। মাছটা করার সময় জল দেয়, কিন্তু আমি জল দিই না। আপনাদের যদি না পারেন তখন একান্ত আপনারা জল দিয়ে হাত দিয়ে চেপে চেপে করবেন। জল লাগে না, চেপে চেপে একটু করলেই অসুবিধা হয় না, ছাড়বে না। দেখুন এটা পারফেক্ট মোমো হয়েছে এখন। বন্ধুরা, মোমোটা কত সুন্দর হয়েছে। মোমোটা এবার আমি স্টিম করে নেব।
এক কড়াই বসিয়ে দিয়ে কড়াই জল দিচ্ছি, জলটা গরম হয়েছে। এরকম একটা থালা নেবেন আপনারা, যাদের স্টিম কুকার নেই এরকম একটা থালা নেবেন। আমার নেই, আমি নিয়েছি। মোমোগুলোকে সাজিয়ে দেব, একটু ফাঁকা ফাঁকা করে সাজাবেন। মোমোটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কত সুন্দর মোমোটা হয়েছে, একদম পারফেক্ট মোমো হয়েছে, দেখছেন? একে একে মোমো আমি তুলে নিচ্ছি, হাত দিয়েই তুলতে পারছি। খেয়ে দেখ কেমন হয়েছে মোমোটা।
হ্যাঁ, হেভি হয়েছে। স্যুপটা তো আমি বানিয়েছি, ভালো তো হবেই। মোমোটা সিদ্ধ হয়েছে হেভি, ভিতরে কোটিংটা, বাইরের কোটিংটা একদম পাতলা আর একদম মাংসটা পুরো জুসি। এখন নেবেন, সস লাগাও।